मैया यशोदा ये तेरा कन्हैया, मैया यशोदा ये तेरा कन्हैया, पनघट पे मेरी पकड़े है भैया, तंग मुझे करता है संग मेरे लड़ता है, राम जी की कृपा से मैं बची, राम जी की कृपा से मैं बची हो राम जी की कृपा से। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আজকের ভিডিও এটা কি নিয়ে হচ্ছে, কেনই বা এই গানটা গাইলাম, অবশ্যই ভিডিওর মধ্যে সব পরিষ্কার করে বলবো। তো তার আগে বলি, একটা ভিডিও একটা ভিডিও দেখলাম, গীতাদিকে নিয়ে করা ভিডিও। তো এই ভিডিওর কন্টেন্টটা অবশ্যই গীতাদি গীতাদিও আছে, আর গীতার দিকে কেউ একজন কিছু কথা বলছে, মানে কে, যে একটা সময় আমার প্রধান কন্টেন্ট ছিল, এখন তার যোগ্যতা নেই সেটা হওয়ার, তো সেই জন্য মাঝে মাঝে একটু সাইড দিয়ে ঘেসে একটু পেপে দিয়ে চেপে দিই। তো সেই আজকে আবার পেপে না, আজকে পেপে দিয়ে চাপবো না, আজকে পুরো পশ্চাৎটা ওর মুখে ভালো করে ঘষবো। খুব বলছিল না, ভিডিও দেখলাম একটা, সেখানে বলছিল যে তোমাদের যদি পদে দম থাকে তাহলে যাও গিয়ে বলো। তো আজ দেখবো ওর ওই শুকনো পদে কত দম আছে, হুম, কারণ আজকে যে কথাগুলো বলবো দেখি তার উত্তর ও দেয় কিনা। এমনিতেই কিছুদিন আগে দেখেছেন একটা লাইভে আমার সাথে দুম করে মুখোমুখি হয়ে গেছিল, সেখানে বলেছিল যদি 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 আমি দেখি, আমার মনে হয় যদি আমি ইপসিতাদির ভিডিও দেখি তাহলে বলবো দেখেছি, বলবো দেখেছি। <laughs> কিন্তু আজকের ভিডিওর মধ্যে প্রমাণ সহ আপনাদের বলবো যে ও কিরকমভাবে আমার ভিডিও দেখে, আর শুধু দেখে না, রীতিমতো গেলে উপভোগ করে, আনন্দ করে। সেই আনন্দ প্রকাশ করার সময় মানে মাঝে মাঝে আমাকে ফোনে আনন্দ প্রকাশও করেছে, ঠিক আছে। তো সেরকমই আজকে যে ভিডিওটা দেখলাম তার মধ্যে কিছু কথা এমন বলবো যে কথাগুলো শুনলেই বুঝতে পারবেন যে ও কীরকমভাবে গেলে আমার কথা কীরকমভাবে সেগুলোকে উপলব্ধি করে, তারপর পরবর্তীকালে নিজের ভিডিওর মধ্যে সেগুলোকে অ্যাপ্লাই করে। তো যাই হোক, গীতাদিকে নিয়ে ভিডিও করতে গিয়ে ওর তো একটাই বক্তব্য, হুম, যে গীতাদির প্রচুর রস, গীতাদির রসের ওপর ওর খুব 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 টার্গেট। তো যাই হোক, গীতাদি একটা ভিডিওতে মনে হয় বলেছিল যে তুই তুই তো হুলের রস চাটিস, তুই তো ওদিকে ফোকলার রস চাটিস। তো সেখানে ও বলেছে যে না, ভুল বললে, ভুল বললে। আমিও বলছি, আমি আমি এই বিষয়টায় এক একদম সহমত যে ভুল বলেছে গীতাদি। হুম, ও স্বীকার করলো যে ও কিন্তু যদি টিনের বলে টিনের ও চাটে, তারপর হচ্ছে গিয়ে এদিকে ম্যান্ডি, ম্যান্ডির ও চাটে, মানে মন্দিরার ও চাটে, হুম, তলা, ওকে। তো যাই হোক, আমি কেন বললাম ভুল, অবশ্যই সেটা বলবো আমি কেন যে হুল বা ফোকলা নয়, ও কিন্তু যাদের নাম বললো ও তাদেরই চাটে, তো সেটা পরে বলছি। তো ভিডিওর মধ্যে গীতাদিকে অভিযোগ করছে যে গীতাদিও প্রচুর ওকে অভিশাপ দিয়েছে, যার জন্য ও কিছু কথা গীতাদিকে শুনিয়ে দিল। গীতাদিকে গীতাদির কি বলা কিছু কথা সেই ভিডিও ফুটেজ থেকে ও সাউন্ড নিয়ে আমাদেরকে শোনালো যে গীতাদি ওকে কি কি বলেছে। তো তার মধ্যে গীতাদি বলে ওকেও বলেছে যে তোর ভালো হবে না, তোর একেবারেই ভালো হবে না। তো সেগুলোকে ও অভিশাপ হিসাবে বলছে যে অভিশাপ, দেখো আমাকে অভিশাপ দিচ্ছে। তো অভিশাপ কেন? মানুষ তো ভবিষ্যৎবাণীও করতে পারে, তাই না? ভবিষ্যৎবাণীও তো করতে পারে, যেমন কিনা আমি করি, যেমন কিনা ওর ক্ষেত্রে আমি করেছিলাম আর যেগুলো মিলে গেছে। বলেছিলাম না, বলেছিলাম যে চারপাশ ফাঁকা হয়ে যাবে, চারপাশ ফাঁকা হয়ে যাবে। তো যাদেরকে ভীষণ ভালোবাসার মানুষ বলে ও চিহ্নিত করতো, দেখেছেন মানে একটার পর একটা মানুষ ওর কাছ থেকে সরে গেছে আর বলেছে যে সবাই ওর নাকি বুকে আর পিঠে ছুরি বসায়। তারপরেও তারপরেও কপাল গুনে আবার কিছু মানুষকে ও পেয়েছিল পেয়েছিল তাদের মধ্যেও কিন্তু কিন্তু বেশ কিছু মানুষ তারা ওকে চিনে নিয়েছে। কিছু মানুষ সরে গেছে, কিছু মানুষ হয়তো সেরকমভাবে সরেনি, আমি পুরোপুরি জানি না। তো একজন দুজন তো আমি জানি যারা কিনা ওই মিট আপে পর্যন্ত গেছিল, ঢাল হয়ে ওর সামনে দাঁড়িয়েছিল যে যা হবে আগে আমাদের ওপর দিয়ে হবে, তারপর মানে ওকে যদি ছুতে হয় তাহলে আমাদের ওপর দিয়ে গিয়ে তবে ছুতে হবে, এরকমভাবে ঢাল হয়ে বুক পেতে দাঁড়িয়েছিল। সেই সব মানুষও কিন্তু আজকে ওর কাছ থেকে সরে গেছে। তো বারবার করে ওর কাছ থেকে মানুষ সরে যাচ্ছে, তাহলে বুঝতে হবে আমাদের যে মানুষগুলোর দোষ না যার পাশ থেকে সরে যাচ্ছে তার দোষ। প্রচুর ভিউয়ার্সও আছে, তারাও কিন্তু সরে যায় ওর কাছ থেকে। তাহলে কি বুঝতে হবে যে এতগুলো মানুষ নিশ্চয়ই ভুল হতে পারে না, একটাই মানুষ তারই ভুল, আর সেই জন্যই তার আসল রূপটা যখনই মানুষ দেখতে পায় তখনই মানুষ সরে যায়। এমনিতেও এই যে একটা ভিডিও করেছে ফর্টি এইট মিনিটসের একটা ভিডিও, পুরোটা আমি দেখেছি, পুরোটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা আমি দেখেছি। হুম, প্রথম দিকে যেভাবে শুরু করলো, এই যে এই যে এই যে একটা ব্যাপার, ভিকটিম নিজেকে সাজানো, হুম, আগের দিন একটা ভিডিও করেছিল, তাতে কি ঝাড় খেয়েছে ভাবতে পারবেন না, প্রচুর ঝাড় খেয়েছে। হুম, কারণ এই যে মাঝে মাঝে ও মুখোশটা পরে আসে যে এবার থেকে আমি এমন ভিডিও করব, এমন ভিডিও করব, তোমরা বলতে পারবে না যে আমি মুখ খারাপ করেছি বা কোনো খারাপ কথা বলেছি। আমি এমন ঝিমালি আমার থাকবে, ফুল অন ঝিমালি, কিন্তু কোনো ব্যাড ওয়ার্ডস থাকবে না। সেই জন্য তোমরা সেই ঝিমালিটাতেই হাততালি দিতে খুব মজা পাবে, খুব মজা পাবে। হুম, লোকে তোমাদের রুচির পরিচয় যে কি রুচি কি এইসব প্রশ্ন করবেই না। তো এরকম একটা দুটো করার পরই চলে আসে নিজের মূর্তিতে। এটা হয়। এমনিতেও দেখেছেন দুদিন আগে আমাকেই ভিডিওর মধ্যে গালাগালি দিয়েছে। হ্যাঁ, এমন একটা গালাগালি দিয়েছে যেটা কি না, মানে যেটা যদি প্রসঙ্গ তোলা হয় তাহলে ওর ক্ষেত্রে প্রযোজ্য হবে, আমার ক্ষেত্রে কোনো দিনই নয়, কোনো দিনও আমার ক্ষেত্রে হবে না। হুম, তো যাই হোক, সেখানে আস্তে আস্তে ভিডিওর মধ্যে ওর মুখোশটা খুলছিল। ভিডিওর প্রথমার্ধে কি করলো, নিজেকে ভিকটিম সাজালো যে তোমরা আমাকে বলছো আমার কমেন্ট বক্সে যে ছি তুমি বাচ্চাদেরকে অভিশাপ দিচ্ছ, তুমি অন্যান্য মানুষদেরকে অভিশাপ দিচ্ছ, তার মৃত্যু কামনা করছো এক একজন মানুষের, ছি তুমি কেমন মানুষ গো, তোমাকে আমরা কিভাবে সাপোর্ট করব। হুম, তো সেটাতে এবার পাস্ট টেনে নিয়ে আসলো যে ওকে লোকে কীরকমভাবে বলেছে। তো যাই হোক, সেক্ষেত্রে ও কি বললো, হুম, যে আমি যাদের নিয়ে ভিডিও করি, তো আমি করি, সেখানে তুই তোমরা বা কি যে কোনো মানুষ, তোমরা কেন মাঝখানে আসবে। তো যাই হোক, ওরা প্রবলেমটা ওর একটাই হয় যে ধরুন ও গীতাদিকে নিয়ে বলছে, হুম, বা ধরুন সীমাকে নিয়ে বলছে, বা ধরুন এই যে এখন ওর কাছে যে আমাদের দেশের ওয়াইটির মেল ক্রিয়েটার হয়েছে তার সম্পর্কে বলে, যার সম্পর্কে বলুক না কেন, ও না একজনের সম্পর্কে বলতে পারে না, একজনের সম্পর্কে বলেই ও সেটাকে তোরা তোমরা এইরকম ধরনের ভাবে বলে, তুমি বা তুই থেকে সোজা সেটা চলে আসে তোরা বা তোমরা। তো ও যে বাংলায় অনার্স করেছে সেটা নিয়ে যে মানে এমনকি এম এ করেছে, তো সেটা নিয়ে যে আমি সন্দেহ প্রকাশ করি, ওকে যে ডিগ্রিধারী অশিক্ষিত বলি, তার কারণটা আপনারা বুঝতে পারছেন তো? যারা ওর একেবারে তলা চেটে সাফ করে দেন তারাও কিন্তু একটু বোঝার চেষ্টা করবেন। আমি জানি আপনারা চেষ্টা করলে পারবেন। এতটাও কোনো মানুষের ঘটে মানে এমন মগজ ধোলাই ঘরও তৈরি করে দেয়নি যেখানে আপনারা ঠিক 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 করতে করতে একেবারে মাটিতে মিশে যাবেন। তো ও কথা শুরু করলো একজনকে নিয়ে, সেখান থেকে তারপর জেনারেল হয়ে গেল, ইন জেনারেল তোরা, হুম, তোমরা, হুম, আপনারা করতে শুরু করে দিল, যেখানে কিনা গীতাদিকে নিয়ে শুধু ভিডিও হচ্ছে। বুঝতে পারছেন ওর যে মাথায় না বুদ্ধি আছে আর পেটে বিদ্যে আছে, সেই জন্যই কোনটা সিঙ্গুলার নাম্বার কোনটা প্লুরাল বোঝে না, বুঝতে পারে না। হুম, একজন মানুষকে যখন সম্বোধন করতে হয় তখন কি বলতে হয়, আর একের অধিক মানুষ যারা যখন থাকে তাদেরকে কি সম্বোধন করতে হয় ডিফারেন্সও বোঝে না। ও বলতে থাকবে কারণ ও তো ঝ ঝ ঝ ঝ ঝ করে হরহরিয়া। ও কি বলুন তো, ও হচ্ছে হরহরিয়া, ও হচ্ছে হরহরিয়া ক্রিয়েটার। হুম, তো ওই হরহর হরহর করতে গিয়ে সমস্ত কিছু গুলে মেরে দেয়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেখানে গীতাদিকে বলতে বলতে তোরা তোরা তো আমাকে নিয়ে ছাড়া বলতে পারিস না, তোরা তো আমাকে মাঝখানে না রেখে বলতে পারিস না। তো ট্যালেন্ট, তাদের ট্যালেন্ট যেখানে দরকার নেই সেখানেও তোকে ঘুষাবে। কারণ কেন বলতো, পরজীবীকে আবার মানে পরজীবীকে সাথে আবার পরজীবিতা করার জন্য কি আবার পরজীবীর পারমিশন লাগবে নাকি? চল হাট এখান থেকে, হাট। এই কথা বলিস কি করে তুই? তো লজ্জা করে না? হ্যাঁ, তোর ওই বেগুনের মতো, বেগুনের পোদের মতো ঠোঁটটা কাঁপে না উম করে? হুম, বলিস কি করে? তোর কে এখানে পারমিশন নেবে?
যারা কারো সাথে পাচে থাকে না তাদেরকে বলতে আমরা কোনো রকম পারমিশন না নিচ্ছি না, কারণ আমরা একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। সেখানে তোর কাছে কি অ্যাপ্লিকেশন জমা করব? তুই তুই মানে কোথায় থাকিস রে, কোথায় থাকিস? হ্যাঁ, তো যাই হোক, ওইসব মানে ওইগুলো থেকে না বেরিয়ে আয়, ওগুলো থেকে বেরিয়ে আয়। যত এইসবের মধ্যে চিন্তা করবি, ভাববি আমারে কেন কইলো না, আমারে কেন একবার জিজ্ঞাসা তো করতে পারতো যে তোমারে নিয়ে আমি যে ভিডিও করছি করুম কি করুম না, এইসব ভাবিস? হুম, চল ফট হাট। হুম, তো যাই হোক, সেখানে গীতাদি ওকে যে ভিডিওর অংশটা শোনালো, সেখানে গীতাদি ওকে এমএসএলদের নিয়ে বলছিল যে সারাক্ষণ তুই একটা মানুষের সংসার নিয়ে পড়ে পড়ে আছিস, তুই নিজের সংসার সংসারটা দেখ। সেখানেও গীতাদিকে বলছে, এটা তো আমি আমিও তোমাকে বলতে পারি, তাহলে গীতাদিকে নয় তুই বলতে পারিস, চল। বাট আমি তোকে কি বলেছিলাম? আমি বলেছিলাম যে তুই যে দোষগুলো অন্যের সংসার থেকে বার করিস সেই দোষগুলো তো তুই নিজে করিস। মানে এই দেখ, তুই এমএসএলদের ক্ষেত্রে বলেছিলি যে নাইটি চেঞ্জ করে না, মানে বাসি জামা কাপড় ছাড়ে না, বাসি জামা কাপড় ছাড়ে না। হুম, আমি সে সময় কিন্তু তোর সাপোর্টেই বলেছিলাম যে বাসি জামা কাপড় এখন আর আমরা অনেকেই মানি না, কারণ প্রত্যেকেরই অ্যাটাচ বাথরুম রয়েছে, তারা যখন বাথরুমে যায়, এগুলো সাইন্টিফিক রিজন দেখিয়েছিলাম যে জামা কাপড় খুলে তারা টয়লেট করে তারপর আবার হাত পা ধুয়ে তো জামাটা পরে নেয়, তাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু যাদের অভ্যেস তারা করে, আমার নিজের মা করে, বাট আমি নিজে মানে জামা কাপড় না ছেড়ে ঘরে ঘুরঘুর করে অন্যের ওপর আঙুল তুলবো না যে এ কেন ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়ে না। আমি তো এটা বলেছিলাম, এটার কোনো জবাব আছে তোর কাছে? তুই নিজের শ্বশুর শাশুড়ির কি এমন কি এমন সেবা যত্ন করিস যে তুই এইটার প্রশ্নের উত্তরটা তুই আরেকজনের কাছ থেকে চাইতে পারিস যে শ্বশুর শাশুড়িকে দেখে না? হুম, তুই তোর স্বামীর কি এমন সেবা শুশ্রূষা করে একেবারে মাথায় চাঁদের মুকুট করে রেখেছিস যে তুই অন্যের ক্ষেত্রে জিজ্ঞাসা করিস যে সে তার স্বামীকে কীরকমভাবে সেবা যত্ন করছে? আমি তো এটা বলেছিলাম, উত্তর দিয়েছিলি কোনোদিনও? আছে তোর কাছে কোনো উত্তর? আমার বক্তব্য একটাই যে যার কোনো নিজের কোনো সম্পর্ক নেই, যে সম্পর্কের কিচ্ছু বোঝে না, যে নিজে নাইটি আন্দোলন করেছিল একটা সময়, হুম, যে নিজে নাইটি আন্দোলন করেছিল একটা সময়, সে অন্যের নাইটির সম্পর্কে কথা বলেনি? তুই বলিসনি কথা এর আগে? হুম, যে নাইটি পরা নিয়ে কথা তুই বলিসনি? বলেছিস। এইটা, এই এই দ্বিচারিতা, এইটার উত্তর আছে তোর কাছে কোনো? কোনো উত্তর আছে তোর? এরকম প্রচুর দ্বিচারিতা রয়েছে। তো সেক্ষেত্রে বলেছে যে গীতা দি এটাই বলেছে যে তুই তুই করিস কিছু, যে তুই কারোর কাছে প্রশ্ন করছিস, কি করে করিস? যা যেটা যে যেখানে যেটা তুই অন্যের সম্পর্কে ভুল ধরানোর চেষ্টা করেছিস, পরবর্তীকালে দেখা গেছে সেই দোষে দুষ্ট তুই নিজে।
অন্যের রান্নার সম্পর্কে, অন্যের ভাত চাল, চালের মধ্যে মানে জল আগে দিতে হয়, তারপর চালটাকে আলাদা করে ধুতে হয়, ধুয়ে তারপর দিতে হয়, নালে সংসারের অমঙ্গল হয়। এইসব কে বলতে বলেছে তোকে? কে বলতে বলেছে? কিসের এর পেছনে কোনো সায়েন্টিফিক রিজন আছে? কোনো সায়েন্টিফিক রিজন আছে? তুইও তো রাত অবধি সারা মানে সারা রাত চালটাকে ভিজিয়ে রাখিস, সে তো হাঁড়ির মধ্যেই থাকে, তারপর তো তুই বসিয়ে দিস। তাহলে তুই কোথায় করলি এটা এরকম ভাবে? তো চল ধরলাম আমি তুই চাল গরম করেই আলাদা করে ওই জলটা মানে ছেঁকে তারপর চালটাও দিস, দিয়ে তুই কি উখড়ে নিয়েছিস? তোর সংসারে কি এমন উন্নতি হয়েছে বা কি এমন তোর ভরাপুরা সংসার হয়েছে? আসছি এবার যে জায়গাটা নিয়ে তুই কথা বলতে চাইছিস সেই জায়গাটা নিয়ে অবশ্যই আসছি। বলতো, ঘরে এই আজ লোককে বলে বলে একজন জোর করে গপু গছিয়ে দিল বলে আজ তোর মানে ঠাকুরের সিংহাসনে ফুল পড়ে, আর বরটাকে তৈরি করে দিয়েছিস একদম যে বুঝিয়ে সুঝিয়ে, যে কিনা খুদ খুদ দক্ষিণেশ্বর চত্বরে মানে ঠাকুরের শয়নকক্ষের বাইরে ডিমালা কেক দিয়ে ওটা মোচ্ছব বানিয়ে এসছিস, হুম, তাকে ওইসব ভয়টয় দেখিয়ে দিয়েছিস যে পাপ হবে বাবা কিছু, তার আমি বরং ঠাকুর দিই, সে ভাবছে তুই তো দিবি না, তুই তো দিবি না, তুই তো মুখে বলে দিবি দিয়েছি ঠাকুর দিয়েছি, কারণ তোর ঠাকুর দেওয়ার স্টাইল তো দেখা হয়ে গেছে যে কিনা এত লোকের ওপর আঙুল তোলে আর তুলসী মঞ্চের মধ্যে জুতো পরে উঠে যায়। তো হোক না সেটা হাওয়াই চটি বা হোক না সেটা কোনো চটি, জুতো তো জুতো তো পায়ের তলায় থাকে, সেটা ঠাকুরের বেদির ওপর উঠবে কেন? কেন উঠবে? বাট সে তুই অন্যের নিয়ে কথা বলতে পারিস। এই যে দেখ, তোর আবার একটা দ্বিচারিতা এই বিষয়ে বলছি যখন বলে দিই, তুই কি বললি যে গীতাদি গীতাদি তোকে বলেছে যে তুই কণিকার কণিকার পুজো নিয়ে বলেছিস, কেন বলেছিস এটা যে ও ঠিকমতো পুজো করতে পারে না, ওর পুজোটা হচ্ছে গিয়ে কন্টেন্ট। তো এইটা তো আমিও বলেছিলাম, এইটা তো আমিও বলেছিলাম, কারণ অবশ্যই অবশ্যই কোনো মোবাইল, যেই মোবাইল আমরা বাথরুমে নিয়ে যাচ্ছি, যেই মোবাইল আমরা রান্না করতে করতে ধরছি, বিশেষ করে ব্লগারদের মোবাইল তো আরও নোংরা, কারণ যারা রান্না করতে করতে এঁটো হাতে ধরে নিতে হয়, হুম, দেখানোর জন্য ক্যামেরা, সেটাকে ক্যাপচার করার জন্য, তো সেটা নোংরা এঁঠো, সেটাকে ঠাকুরের সিংহাসনের ভেতরে বসিয়ে নিজের ভক্তি দেখানোর কোনো দরকার ছিল না, এটা তো আমিও বলেছি। কিন্তু তোর ক্ষেত্রে কেন দেখ বল, তুই তারপর তুই নিজে ঠাকুরের পুজো করতে গিয়ে ভুল করলি, তুই নিজে ঠাকুরের পুজো করতে গিয়ে ভুল করলি, তো চিন্তা করে দেখ, তুই যখন অন্যের দোষ ধরছিস তাহলে সেই দোষ তুই নিজে কি করে করছিস, নিজে কি করে করছিস, তাই না? তো আমি যেমন যখনই পুজো করি তখন আমি দেখাই না, কারণ কারণ পুজোর সময় যদি ক্যামেরা থাকে তাহলে অনেক সময় একাগ্রতা নষ্ট মানে নষ্ট হয়ে যায়। পুজোটা পুরো দিয়ে নিলাম, তারপর যখন যখন দেখাই তখন আমি দেখিয়ে দিই, ঠিক আছে? তো এবার তোকে দেখি দেখাই যে তুই দ্বিচারিতা তোর কীরকম। কারণ এই তুই কিছুদিন আগে টিনকে বলছিলি, যখন পুজো করছিল তখন তুই বলছিলি যে সিংহাসনের ভেতরে বসিয়ে সুন্দর করে ক্যাপচার করতে পারতিস, ভালো করে পুজোটা দেখালিই না। তুই নিজে বলেছিস ভিডিওর মধ্যে, তুই নিজে বলেছিস, বুঝলি? এখন ওর ক্ষেত্রে হুম ওর ক্ষেত্রে দোষ, ওর ক্ষেত্রে এঠো, আর এর ক্ষেত্রে এর ক্ষেত্রে একে যে বললি যেদিন ও একদিন পুজো করছিল যখন দেখাচ্ছিল যে পুজোটা ঠিক মতো দেখাতে পারিসনি, উচিত ছিল ভেতর থেকে একটা ফোনটাকে বসিয়ে একটা সুন্দর শট নেওয়া, তুই নিসনি। আর সেটা বেশ মানে সিরিয়াসলি বলেছিস তুই, কোনো মজা টজা কিছু ছিল না তার মধ্যে, ঠিক আছে? তো এই হচ্ছিস তুই দোগলা একটা, তুই দোগলা, যার পেছনে লাগবি যার পেছনে লাগবি সে তার ক্ষেত্রে দোষটাকে যেভাবে বলবি, আর যার সাথে তোর ভালো সম্পর্ক, যে আর কি তোর মনি, তাকে বলছিস সেই দোষটাই করতে। তাহলে বোঝ তুই কতটা দোগলা, কতটা দোগলা, তাই না? তো এইবার আসি যে <clears throat> তোকে গীতাদি বলেছে যে তোর তুই কোনোদিনও সুখী হবি না, আর সেটাতে তুই বলেছিস কি যে আমাকে আমার নিঃসন্তানতার জায়গায় আঘাত করেছে, বলছে যে আমার যেন আমার কোনোদিনও যেন নাই হয়, কোনোদিনও যেন বাচ্চা না হয়, এটা। তো এই যে তারপর তারপরের যে লাইনগুলো তুই গীতাদি শোনালি যে বাচ্চা হতে গিয়ে গেলে না অনেক সাধনা লাগে, অনেক সাধনা করতে লাগে তবে গিয়ে বাচ্চা পাওয়া যায়, বাচ্চা পাওয়া মুখের কথা নয়। তারপর যেই কথাটা তার উত্তরে তুই দিলি যে যে পাগলিটা যে পাগলিটা রাস্তায় শুয়ে থাকে তারও সেও কিন্তু মা হয়, বাবা হয় না কেউ। যে মেয়েটি ধর্ষিত হয় তারও কিন্তু বাচ্চা হয়, বাবা হয় না কেউ, তাই না? এই তোর দর্শকরা ভাবছে যে এগুলো তোর কথা মনের থেকে এসছে, তাই না? আজ থেকে প্রায় বছর ঘুরে গেছে, সে সময় এই ভিডিওর উত্তরেই আমি বলেছিলাম গীতাদিকে এই কথাগুলো, আমি বলেছিলাম যে বাচ্চা তো তারাও পায়, এখানে সাধারণত তাদের লাগলো না। আমি মানে মনে হয় গীতাদিকে উত্তর দিয়ে ওই একটাই ভিডিও করেছিলাম যেটা তোর খুব ভালো লেগেছিল, আর তুই আমাকে অ্যাপ্রিসিয়েটও করেছিলি ফোন করে যে দারুণ বলেছ, সেগুলোই আজকে নিজের ভিডিওতে অ্যাপ্লাই করলি, সেগুলোই আজকে নিজের ভিডিওতে অ্যাপ্লাই করলি। তো দেখ, বললাম না তুই আমার ভিডিও কীরকমভাবে দেখিস, সবাই যারা প্রথম থেকে দেখে তারা জানে, খুব ভালো করে জানে। তো যাই হোক, আস্তে আস্তে তোর মুখোশটা খুলে আসছিল, তুই আবার নিজেকে সামলে নিলি। হুম, তো এই জন্য গানটা আমি গাইলাম যে বাচ্চা, হ্যাঁ বাচ্চা হতে গেলে সাধ্য সাধনা থাক না থাক, কিন্তু মা হওয়া অনেক বড় গর্বের বিষয়, কারণ ভগবানের একটা সৃষ্টি, মানে মানুষ আমাদেরকে মানুষ তৈরি করেছে, সেই সেখান থেকে আমরা আবার একটা প্রাণের সঞ্চার করতে পারছি, এটা তো একটা মিরাকল, এটা ভগবানই করতে পারে, ভগবানই এই দান সবাইকে দেয়। কিন্তু অনেক মানুষ এরকম আছে যারা কিনা সন্তান বায়োলজিক্যালি প্রসব না করেও কিন্তু মা হয়েছে। সেই জন্যই আজকে ওই মাইয়া যশোদা গানটা গাইলাম, যে যশোদাও মা হয়েছে, কিন্তু সে বাচ্চাকে কিন্তু ওই তোর কথায় পেট ফেড়ে বার করেনি, কিন্তু বাচ্চাটাকে মন ফেড়ে বার করেছে। সেই জন্য দেখ সারা দুনিয়া কিন্তু দেবকীকে ছেড়ে যশোদাকেই কৃষ্ণের মাতা বলে। হুম, এটা আমি তোকে বলেছিলাম। আর এই সময় তোকে বলেছিলাম যে তুই যখন অ্যাডপ্ট করতে চাইছিলি তোর সরি তুই যে চার পেয়েটাকে, হুম চার পেয়েটাকে যে অ্যাডপ্ট করতে চাইছিলি, তখন বলেছিলাম বাহ খুব ভালো কথা তো, তুমি যদি ওকে যদি মাতৃস্নেহে বড় করতে পারো, তো তুই মানে <clears throat> adopt আর কি মানুষের বাচ্চা তুই অ্যাডপ্ট করতে পারবি না, তুই পারবি না, তাই তো? তোর ওই যে কুকুর বলছিলি না, কুকুরের বাচ্চা, তো তোর কুকুরের বাচ্চাই লাগবে, হুম মানুষের বাচ্চা তুই পারবি না, কারণ তোর সেরকম মনই নেই। একটা মানে নিজের জিনিসকে তো সবাই ভালোবাসতে পারে, এটা আমার নিজের জিনিস, আমি তো সবাই সবাই আমরা সবাই তাকে ভালোবাসতে পারি, কিন্তু একজন সম্পূর্ণ অপরিচিত সম্পূর্ণ অপরিচিত একজনকে ভালোবাসার জন্য না আরও বেশি মনের জোর দরকার। আর যারা এই জিনিসগুলো করছে তাদেরকে স্যালিউট, তাদের স্যালিউট, ঠিক আছে? তোর তোকেও আমিও বলেছিলাম যে আমি ভেবেছিলাম যে তুই খুব ভালো মা হবি, কিন্তু সেই দিন তোকে চিনে নিলাম যেই দিন দেখলাম যে তুই একটা ফালতু অছিলা দিয়ে এই যে যাকে এখন সন্তান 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 বলিস তাকে দূর করতে চেয়েছিলি। কোনো মা পারে না, কোনো মা পারে না সম্পূর্ণ মানে চিরতরে কাউকে নিজের কাছ থেকে সরিয়ে দিতে, বাট তুই করেছিলি, তাও কি বাহানা বাহানা করে করেছিলি, নিজের শ্বশুরের শাশুড়ির বাহানা দেখিয়ে। তাহলে বল তুই কি করে মা, তুই তো মানে এইদিকেও মা হতে পারলি না, একজনকে যে নিয়ে আসলি তারও মা হতে পারলি না, পান থেকে চুন খসলেই তাকে তুই ভাগানোর ব্যবস্থা করিস, ভাগানোর ব্যবস্থা তুই করিস, এরকম আরও একবার করেছিস ওই জ্যোতিষীর সাথে কথা বলে। তারপর তাহলে তুই মা হতে পারলি? যে মা সে তুই শুধু নাটক করতে পারিস, যে মা না সন্তানকে একটা মুহূর্তের জন্য ভাববে না, চিন্তা করবে না নিজের থেকে কাজ ছাড়া করতে। আর তোরই যে যাকে পোষ্যটাকে যে তুই পালিস, তার চোখ মুখ তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যায় যে তুই তাকে কীরকম বিশ্রীভাবে বিশ্রীভাবে তার সাথে ট্রিট করিস। সেই জন্য হয় ও সারাক্ষণ ওই অসভ্যতামি করতে থাকে, আর না হয় ভয়ে সিটিয়ে থাকে। এই দুটো জিনিস তুই ঠিকমতো ওটাকে পালতে পারিসনি, নিজে হাতে খাইয়ে দিস কেন? কারণ ওরা ও খেলে নিজে একা একা খেলে চারদিকে ছড়াবে, আমাদের বাড়িতে রয়েছে, চারদিকে ছড়াবে, তোর ওটা পরিষ্কার করাটা তোর পক্ষে প্রবলেম, তার চেয়ে তোর সুবিধা হয় ওকে ঠুসিয়ে দেওয়াটা। আর সেই ঠোসানোটা যেটা ঠোসাতে সবচেয়ে সুবিধা, সেই জন্য রোজ ওর জন্য ওই একটাই আইটেম বরাদ্দ। বাদ বাকি সব সময় ঢপ দিস তুই যে ওর জন্য এটা আনা হয়েছে, ওর জন্য চিকেন, আজ পর্যন্ত কোনোদিনও চিকেন খাওয়াতে দেখা যায় দেখেনি দেখা যায়নি। শুধু সবসময় দই দিয়ে ভাত, দই দিয়ে ভাত, কারণ ওটা মুখে ঢুকিয়ে দিতে আর ওর গিলে নিতে সুবিধা হয়। আর তুই ওকে নিজের হাতে খাওয়াস একটাই কারণে, কারণ ওই ও যদি একা খায় ওখানটা চারদিকে ছিটাবে, তারপর হচ্ছে কি ওই এক খাবার ওর খেতে ভালো লাগে না, রোজ খাবার ও ফেলে দেয়, নষ্ট করে, সেই জন্য সেই জন্য তুই খাওয়াস। তুই আমাকে না শেখাস না, আমাকে এই অন্তত এই বিষয়টা তুই আমাকে শেখাতে আসবি না। ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমি বুঝে যাই যে ও কীরকম, কী অবস্থা ওর, কী অবস্থা বোঝা যায়। এটা অ্যাবিউসিভ মানে কি বলবো পেরেন্টিং করছিস তোরা, বাচ্চাটাকে এরকমভাবে মানে ফালতুভাবে মানুষ করছিস, সে সারাক্ষণ চোখে মুখে ওর আতঙ্ক থাকে। তোর নাটক কখন ক্যামেরা খুলে নাটক করিস বুঝতেও পারে না, সেই জন্য সারাক্ষণ লেজ না নাড়িয়ে এরকম চুপটি করে বসে থাকে। তো যাই হোক বন্ধুরা, এখানে বক্তব্য এটাই যে ওকে যদি কিছু বলা হয়েছে না, ওকে যদি কিছু বলা হয়েছে তার কারণ আছে, তার প্রচুর কারণ আছে। ও বলছে যে আমি প্রশ্ন করতেই পারি, আমার অস্বাভাবিক লাগছে একটা জিনিস, আমার অস্বাভাবিক লাগছে এই বাড়িতে বাচ্চা কি করে হলো, আমার অস্বাভাবিক লাগছে, আমি প্রশ্ন করতে পারি। আমি বলছি না পারে না, আমি বলছি না পারে না। যে বাবা যদি মেনে নিয়েছে যে এটা আমার মেয়ে, তাহলে আর কোনো প্রশ্নই উঠতে পারে না। ও আমাকে একবার বলেছিল যে এরকম কোনো ফ্যামিলি দেখাতে পারবে যারা কিনা জানে যে এটা অন্যের বাচ্চা, তার সত্ত্বেও তাদেরকে তাকে বাচ্চা বলে মেনে নিয়েছে। আমাদের দেশে শয়ে শয়ে রয়েছে যারা কিনা বাইরে থেকে অ্যাডপ্ট করছে, তারা ভালো করে জানে যে এটা ওদের সন্তান নয়, তার সত্ত্বেও অ্যাডপ্ট করে তারা নিজের জ্ঞানে ভালো মানে নিজে নিজ জ্ঞানে ভালোবাসছে। আর সবচেয়ে বড় কুরু বংশ, রাজা কুরুর বংশধর কিন্তু তারা ছিলেন না। আমরা সবাই জানি যে বেদব্যাস তিনি এসছিলেন যে সময় ভীষ্ম ভীষ্ম প্রতিজ্ঞা করেন, তাই তো আমরা জানি তো। তো যাই হোক, একটা ভিডিওতে আমি সবিস্তারে আলোচনা করেছিলাম এই বিষয়টা। ধৃতরাষ্ট্র আর পাণ্ডুকে নিজের বংশের ধরেই নিয়েছিল কৌরবরা, হুম, তো সেখানে এখানে এরকম ঘটনা না হওয়ার কি আছে? তো এখানেই তো গল্প শেষ হয়ে যায়, এখানেই গল্প শেষ হয়ে যায়। বাট ও তার সত্ত্বেও এখনও ওই এক কথা, এক কথা। তো যাই হোক, ওর বক্তব্য অনুযায়ী যে লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা কিনা জানতে চায় যে এই যে আইভিএফ এর সম্পর্কে, ও আইভিএফ কি করলো, কিভাবে করলো, বাচ্চা কি করে হলো, তো তেমনি প্রচুর লোক তো ওর ক্ষেত্রেও জানতে চায়।
ওর ক্ষেত্রেও জানতে চায়। অনেক মানুষ আছে ব্লক আছে, ব্লকেজ আছে, তো ও কি ধরনের চিকিৎসা করেছিল সেটার জন্য, সেটা তো অনেক মানুষ জানতে চায়, তাই না? অনেক মানুষ জানতে চায়। ক্ষেত্রে এটাই, ও নিজের বেলায় একরকম বলবে আর অন্যের বেলায় আরেক রকম বলবে। অন্যের ট্রিটমেন্ট, অন্যের টাকা পয়সার হিসাব ও নেবে, কিন্তু নিজেরটা দেবে না। সেক্ষেত্রে বলবে আমার ভালোবাসার মানুষরা বলছে যে তুমি কোনো হিসাব দিও না, তাই জন্য আমি দেব না। তেমনি তাদের ভালোবাসার মানুষরাও তাদের কমেন্ট বক্স ভরিয়ে যায় যে আমি তোমাকে বিশ্বাস করি, কিছু বলতে হবে না, কিছু বলতে হবে না, আমরা সব তোমাকে বিশ্বাস করি, তোমাকে ভালোবাসি। তাহলে সেটা সেক্ষেত্রে হয়ে যায় সেই সব দর্শকরা কানা, অন্ধ, ধৃতরাষ্ট্র, গান্ধারী, আর ওরগুলো ওরগুলো কি হয়? তো এই রকম ধরনের ভুলভাল কথা ও বলে। তো দেখ দেখ তোর যদি ক্ষমতা থাকে না, তোর ক্ষমতা থাকলে উত্তর দে। তো এইবার আসি এই যে রসের বিষয়টা। তো ও নিজেই বলেছে যে ও কিন্তু যদি চাটার হয় তাহলে চাটে কাকে? টিনকে চাটে আর মন্দিরাকে চাটে, তাই তো? তো ঠিক আছে, ভালো কথা। তো ওই ভালো করে জানে, হুম, ও চাটে কিন্তু তখনই ওর, তো ওর একটু ডবল দরকার হয়। এই নিজেই বলেছে যে ও তলা চাটে, হুম, কার না টিন, ম্যান্ডি, সবার ও তলা চাটে, তো ওর একটু বেশি চাটার প্রয়োজন পড়ে। এই যে গীতাদি তুমি বললে না হুল বা এই যে ফোকলা এদের কথা বললে যে ওদের চাটে না, ও ডাইরেক্টলি ওরকমভাবে না, ওরা যখন আর কি রস ভরিয়ে দেয়, ভরিয়ে দেয় যখন রস, তখন ও যায় গিয়ে চেটে চেটে, যাদের বললো ও চাটে, তাদের পুরো চেটে একেবারে সাফ করে দিয়ে চলে আসে। শুধু ওরটা না, মানে মানে মিলিত যে রসটা, বুঝতে পেরেছো তো? আমি জানি সবাই বুঝতে পেরেছো। তো একবার যখন ওদের রস এমন ভরে যায়, তারপর যখন রসটা মানে আবার বেরিয়ে আসে তো, তো সেইটা চেটে ও সাফ করে পরিষ্কার। হুল হুল ওকে দিয়ে চাটতে দেবে মনে হয়? ফোকলাও দেবে? দেখলে না এরকমভাবে ইগনোর করেছে, তাই জন্যই তো জঘন্য জঘন্য বলে, বুঝতে পেরেছো? তো ও চাটে ডাইরেক্টলি ওর মণিদের কাছ থেকে। দম দেখলি, দম দেখলি? আর এক বছর আমাকে এক বছর অপেক্ষা করতে বলছিস না, করছি, এক বছর অপেক্ষা করছি, একশো বার করছি। ফাঁকিবাজি করবি না কিন্তু, খুব ভালো করে পড়াশোনা করবি। হুম, আমার এগেনস্টে তো তুই নিজেই দাঁড়াবি উকিল হয়ে, একদম খুব ভালো দাঁড়াস, ঠিক আছে? আমি তৈরি আছি, তুই এক বছর ধরে তৈরি হ, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো টাটা।